যোনিতে চুলকানি হচ্ছে, অস্বস্তিতে ভুগছেন, কিন্তু কাউকে বলতে পারছেন না। লজ্জা বা সংকোচের কারণে অনেকেই এই সমস্যাটা লুকিয়ে রাখেন, যা একদম ঠিক নয়, কারণ এটি হতে পারে কোনো বড় সমস্যার লক্ষণ। আজকের ভিডিওতে আমরা যোনির চুলকানির কারণ, লক্ষণ, কখন ডক্টরের কাছে যাবেন এবং এর কার্যকরী ঘরোয়া প্রতিকার নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমেই জেনে নিই যোনিতে চুলকানি কেন হয়। এর অনেকগুলো কারণ থাকতে পারে। সবচেয়ে সাধারণ কারণ হল ইস্ট ইনফেকশন বা ক্যান্ডিডিয়াসিস। এছাড়া ব্যাকটেরিয়াল ভ্যাজাইনোসিস, ট্রাইকোমোনিয়াসিসের মতো যৌনবাহিত রোগ, মেনোপজের পর হরমোনের পরিবর্তন, বিভিন্ন কেমিক্যালযুক্ত সাবান, পারফিউম বা ডিটারজেন্টের ব্যবহারও চুলকানির কারণ হতে পারে। এমনকি আঁটসাঁট পোশাক পরা বা ভেজা আন্ডারওয়্যার দীর্ঘক্ষণ পরে থাকার কারণেও এই সমস্যা দেখা দেয়। আবার কিছু ক্ষেত্রে ত্বকের রোগ যেমন একজিমা বা সোরিয়াসিসও যোনিতে চুলকানির জন্য দায়ী হতে পারে। তাই কারণটা জানা খুব জরুরি। এখন প্রশ্ন হল, চুলকানির সাথে আর কি কি লক্ষণ দেখলে আপনি বুঝবেন যে সমস্যাটা গম্ভীর? যদি চুলকানির সাথে আপনার যোনি থেকে সাদা, দলা দলা বা সবুজ হলুদ স্রাব বের হয়, প্রস্রাবের সময় জ্বালাপোড়া করে, শারীরিক মিলনের সময় ব্যথা হয় অথবা যোনির আশেপাশে লাল হয়ে ফুলে যায়, তাহলে দেরি না করে একজন ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। লজ্জা বা ভয় পেয়ে ঘরে বসে থাকবেন না। সঠিক সময় সঠিক চিকিৎসা নিলে এই সমস্যা থেকে দ্রুত মুক্তি পাওয়া সম্ভব। বিশেষ করে যদি চুলকানি এক সপ্তাহের বেশি স্থায়ী হয় বা বারবার ফিরে আসে, তবে অবশ্যই বিশেষজ্ঞর সাহায্য নিন। অনেকেই ডাক্তারের কাছে যাওয়ার আগে কিছু ঘরোয়া উপায় চেষ্টা করতে চান। হ্যাঁ, কিছু ঘরোয়া প্রতিকার সত্যিই বেশ কার্যকর, যেমন ঠান্ডা সেক দেওয়া। একটা পরিষ্কার কাপড়ে বরফ মুড়ে চুলকানির জায়গায় কয়েক মিনিটের জন্য ধরে রাখলে সাময়িকভাবে আরাম পেতে পারেন। তবে সবচেয়ে জরুরি হল পরিষ্কার পরিচ্ছন্নতা। প্রতিদিন হালকা গরম পানি দিয়ে যোনির বাইরের অংশ পরিষ্কার করুন। কোনো সুগন্ধিযুক্ত সাবান বা বডি ওয়াশ ব্যবহার করবেন না, সাধারণ পানিই যথেষ্ট। সবসময় সুতি এবং ঢিলেঢালা অন্তর্বাস পরার চেষ্টা করুন, যা বাতাস চলাচল করতে সাহায্য করে। ভেজা বা স্যাঁতস্যাঁতে পোশাক বেশিক্ষণ পরে থাকবেন না। শরীরচর্চা বা সাঁতার কাটার পর যত তাড়াতাড়ি সম্ভব পোশাক পাল্টে ফেলুন। খাবার দাবারের দিকেও নজর দিতে হবে। প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার যেমন দই আপনার ডায়েটে যোগ করুন। এটি শরীরের ভালো ব্যাকটেরিয়ার ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে এবং ইস্ট ইনফেকশন প্রতিরোধে সহায়ক। এছাড়াও বেশি চিনিযুক্ত খাবার এড়িয়ে চলুন, কারণ চিনি ইস্টের বংশবৃদ্ধিতে সাহায্য করে। পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন, যা শরীর থেকে টক্সিন বের করে দিতে সাহায্য করে। তবে মনে রাখবেন, ঘরোয়া প্রতিকারগুলো কেবল সাময়িক আরাম দিতে পারে বা হালকা চুলকানির ক্ষেত্রে কাজ করে। যদি আপনার সমস্যা গুরুতর হয় বা কয়েকদিনও না কমে, তাহলে অবশ্যই একজন গাইনোকোলজিস্টের সাথে কথা বলুন। তিনি আপনার সমস্যার সঠিক কারণ নির্ণয় করে প্রয়োজনীয় ওষুধ বা ক্রিম ব্যবহারের পরামর্শ দেবেন। নিজের স্বাস্থ্য নিয়ে অবহেলা করবেন না। সচেতন থাকুন, সুস্থ থাকুন।
আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। এই ধরনের স্বাস্থ্য সম্পর্কিত আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।